আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালবেলা 100 বার বলবে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আমি দোয়াটি আবার বলছি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, অর্থাৎ আমি মহান আল্লাহর প্রশংসার সহিত, মহান আল্লাহর প্রশংসার সাথে তার পবিত্রতা বর্ণনা করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি এই দোয়াটি সকালবেলা 100 বার পড়বে, সন্ধ্যাবেলা 100 বার পড়বেন, সেই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন মর্যাদা, এমন সম্মান দান করবেন, যে মর্যাদা, যে সম্মান সৃষ্টিকুলের আর কোনো ব্যক্তিকে দেওয়া হবে না। এই দোয়াটি পড়ার ফজিলত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিবেন, তার সমস্ত সগীরা কবিরা গুনাহগুলো মাফ করে দিবেন। এমনকি সেই ব্যক্তি যদি জিহাদের ময়দান থেকে পালিয়েও আসে, তবু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে ক্ষমা করে দেবেন। সুতরাং আমরা এই দোয়াটি আবার বলছি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। এই দোয়াটি আমরা সকালবেলা 100 বার এবং বিকালবেলা 100 বার পড়ার চেষ্টা করব। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, সবাই মিলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।